আসসালামু আলাইকুম, এসআরএম এন্টারপ্রাইজ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো এসআরএম বাইক জোন থেকে আজকে নিয়ে আসলাম Honda C B R Repsol dual channel A B S। গাড়িটা উনিশের মডেল। তো বিস্তারিত বলার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখছেন ফলো দিয়ে রাখবেন। তো বিস্তারিত বলার আগে চলুন গাড়িটি দেখানো যাক। Fresh condition, super fresh condition. চাকার কন্ডিশন, ডিস্ক, এবিএস, কোনো রকম ঘষা মাজা নাই। ইঞ্জিন আলহামদুলিল্লাহ সাত চৌত্রিশ হাজার কিলো চলা, ফুল ফ্রেশ কন্ডিশন। যারা এসএফের দামে রেপসল কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজটা দেখবেন। Digital plate, smart card, super fresh condition. ইঞ্জিনের কন্ডিশন দেখেন, ইঞ্জিনের এখন একটা নাটক খোলা হয়নি। ডুয়েল চ্যানেল এবিএস, পিসের চাকার এবিএস, মাত্র সাতত্রিশ হাজার চৌত্রিশ হাজার কিলো চলা, ফ্রেশ কন্ডিশনের রেপসল। যারা খুঁজতেছেন অবশ্যই দেখবেন আমাদের এই ভিডিওটি। যাদের দরকার পড়ে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুই হাজার আঠারো মডেল রেপসল, দুই বছরের paper, first party smart card, Mirpur Uttara B R T, any time মালিকানা চেঞ্জ করতে পারবেন। সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটির প্রাইস দিচ্ছি আমরা দুই লক্ষ ষাট হাজার টাকা, এসএফের দামে রেপসল। তো অবশ্যই আমাদের লোকেশনটা হলো মিরপুর এক Gudaraghat, S R M bike zone. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসআরএম বাইক জোনের সাথে থাকবেন।